আমাদের খুলনার পাশে খুলনিয়া, এই খুলনিয়ার এই যে নদী আছে, সে নদীর পাশে যে এত সুন্দর সিনারি আছে, এই যে আদি, সে আদি জামানার বাড়ির একটা ইয়া স্মৃতি মতো। আসো, এই ভিতরে আসো। এই যে এই পাশে তো দেখেন কি অনেক সুন্দর করে এগুলা তৈরি করছে এনারা। এই যে এই সাইড থেকে আমরা এখানে টালি, তারপরে ইট, বিভিন্ন কিছু এখানে এ করে। এবার তুমি আসো।